হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। তো চলুন শুরু করা যাক আজকের এই ভিডিও। তো এটা হচ্ছে আপনার সবচেয়ে ছোট সাইজ, ছয় বাই আট ইঞ্চি। এটার মধ্যে ফুল সিনারি, আরবি এগুলো আপনারা পেয়ে যাবেন। এটার প্রাইসটা পড়বে মাত্র সত্তর টাকা করে পিস। ওইটার এক সাইজ বড় হচ্ছে এটা ছয় বাই বারো ইঞ্চি। তো এটার মধ্যেও কিন্তু আপনার ফুল সিনারি, আরবি লেখা এগুলো আপনারা পেয়ে যাবেন। তো এটার প্রাইসটা পড়বে মাত্র একশো টাকা। এই একটা সাইজ আছে, এটা আপনার দশ বাই দশ ইঞ্চি। এটার প্রাইসটা পড়বে মাত্র দুইশো টাকা। এটার মধ্যে কিন্তু বিভিন্ন কালেকশন আছে সিনারির, ফুলের, তো এগুলো দেখতে পারেন আপনারা। তারপরে এই যে এখানে আরেকটা সাইজ দেখতে পারতাছি, তো এটার সাইজ হচ্ছে আপনার দশ বাই বারো ইঞ্চি। এটার মধ্যে কিন্তু ফুল সিনারি, আরবি লেখা এগুলো আপনারা পেয়ে যাবেন। তো এটার প্রাইসটা পড়বে মাত্র একশো চল্লিশ টাকা করে। এটার মধ্যে কিন্তু হিউজ পরিমাণে কালেকশন আছে, তো যারা দেখতে চান আমাদের হোয়াটসঅ্যাপে নক দিবেন। তো এখানে আরেকটা সাইজ দেখতে পারতেছি, এটা হচ্ছে আপনার সাইজ আট বাই বারো ইঞ্চি। তো এগুলার প্রাইসটা পড়বে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। তো যারা নিতে চান আমাদের হোয়াটসঅ্যাপে নক দিবেন, তো এখান থেকে আমরা আরও কালেকশন আপনাদের দেখাতে পারবো। ওইটার আরেক সাইজ বড় হচ্ছে এটা, এটার মধ্যেও কিন্তু আপনার ফুল সিনারি, আরবি লেখা পেয়ে যাবেন। তো এটার সাইজটা হচ্ছে আপনার চোদ্দো বাই আঠারো ইঞ্চি, আর এটার প্রাইসটা পড়বে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এটার মধ্যেও কিন্তু আপনার হিউজ পরিমাণে কালেকশন আছে আমাদের। ওইটা থেকে আরেকটা সাইজ বড় যেটা, ওইটা হচ্ছে আপনার এই যে এটা, এটার সাইজটা হচ্ছে আপনার আঠারো বাই চব্বিশ ইঞ্চি। তো এটার মধ্যেও কিন্তু ফুল সিনারি, আরবি লেখা পেয়ে যাবেন। তো এটার প্রাইসটা পড়বে মাত্র চারশো টাকা। এখন হাতে আঁকা কিছু পেন্টিং দেখাবো, যেমন আপনার এই যে এটা আছে ক্যালোগ্রাফি, তারপরে এটার মধ্যে কিন্তু আপনার বিভিন্ন দোয়া আছে, সিনারি আছে, অ্যাবস্ট্রাক্ট আছে, এগুলো কিন্তু সম্পূর্ণ হাতে আঁকা। এটার সাইজটা হচ্ছে আপনার দশ বাই দশ ইঞ্চি, আর প্রাইসটা পড়বে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। পেন্টিংয়ের মধ্যে আরেকটা সাইজ হচ্ছে এই যে এটা বারো বাই বারো ইঞ্চি। তো এটার প্রাইসটা পড়বে মাত্র চারশো টাকা। এটার মধ্যে ক্যালোগ্রাফি, সিনারি, বিভিন্ন দৃশ্যর মধ্যে আপনারা পেয়ে যাবেন। তো তারপর আরেকটা সাইজ আছে আপনার সাত বাই আঠেরো, তো এটাও কিন্তু হাতে আঁকা, এগুলো দেখতে পারেন। এটার প্রাইসটা পড়বে মাত্র তিনশো বিশ টাকা। এটার মধ্যেও কিন্তু বিভিন্ন কালেকশনের আছে, ক্যালোগ্রাফি আছে, সিনারি আছে, অ্যাবস্ট্রাক্ট আছে। তো এখন কিছু সুতার কাজের walmet দেখাবো। তো এই সাইজটা দেখতে পারেন, এটার সাইজটা হচ্ছে আপনার বিশ বাই তিরিশ ইঞ্চি। এটা কিন্তু সুতার কাজ করা। তো এটার প্রাইসটা পড়বে মাত্র বারোশো টাকা। তো এটা থেকে আরেকটা সাইজ ছোট আছে, যেমন এটা, এটার সাইজটা হচ্ছে আপনার ষোলো বাই সাতাইশ ইঞ্চি। তো এটার প্রাইসটা পড়বে মাত্র ছয়শো টাকা। তো এখন কিছু ক্যানভাস কাপড়ের উপরে হাতে আঁকা পেন্টিং দেখাবো। তো এটা হলো ক্যানভাস কাপড়ের উপরে পেন্ট করা, আর এটার ফ্রেমটা হচ্ছে আপনার কেরোসিন কাঠের, তো ঘুনে খাওয়ার কোনো চান্স নাই, আর এগুলা পেন্ট কিন্তু নষ্ট হবে না। আর এটার সাইজটা হচ্ছে বারো বাই আঠারো ইঞ্চি, আর এটার প্রাইসটা পড়বে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
তার পাশে যেই সাইজটা দেখতে পারতেছেন, তো এটার সাইজটা হচ্ছে আপনার ষোলো বাই বিশ ইঞ্চি। এটাও কিন্তু আপনার হাতে আঁকা, এটার মধ্যেও কিন্তু আপনার গ্রামের দৃশ্য, অ্যাবস্ট্রাক্ট এগুলো আপনারা পেয়ে যাবেন। তো এটার প্রাইসটা পড়বে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। তো এই আরেকটা সাইজ আছে, তো এটার সাইজটা হচ্ছে আপনার বাইশ বাই আঠাশ ইঞ্চি, আর এটার প্রাইসটা পড়বে মাত্র বারোশো টাকা। তো ওইটার আরেকটি বড় সাইজ হচ্ছে এটা বিশ ইঞ্চি বাই চল্লিশ ইঞ্চি। তো এটার মধ্যেও কিন্তু হিউজ পরিমাণে কালেকশন আছে পেন্টিংয়ের। তো এটার প্রাইসটা পড়বে মাত্র পনেরোশো টাকা। তো আরেকটা সাইজ আছে আপনার আঠাশ বাই চল্লিশ ইঞ্চি। তো এটাও কিন্তু ক্যানভাস কাপড়ের উপরে হাতে আঁকা, আর এটার প্রাইসটা পড়বে মাত্র দুই হাজার টাকা। তো এই ছিল আজকের এই ভিডিও। তো ভিডিও ডেসক্রিপশনে আমাদের ফেসবুকের লিঙ্কটা দিয়ে দিব, ওইখান থেকে গিয়ে দেখে আসতে পারেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে। এই পর্যন্তই, সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।